So hello everyone, welcome back to new video. আজকে ভিডিওতে আমরা ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনীর যে বাংলা শিক্ষক বা বাংলা যে সহায়িকা বই সেটার রিভিউ দেব। রিভিউ বলতে বইটা কীরকম এবং বইয়ের দামটা ওগুলোই বলবো, কারণ নিজেই ইলেভেনের ক্যান্ডিডেট, তো সেটা তো বলতে পারবো না বইটা ভালো না খারাপ, বাট ভিতরটা কীরকম সেটা বলতে মানে দেখাতে পারবো আর কি। তো সেই হিসেবে ভিডিওটা সম্পূর্ণ দেখবে অ্যান্ড লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। আর নেক্সট ভিডিও আমি ভাবছি ইংলিশটা নিয়েও আনবো, তো ইংলিশে লাগবে কি না অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। সো শুরু করছি। তো সবার আগে যেটা সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, আশা করি দেখতে পাচ্ছ। ওকে, এদিকে আছে, এটা তোমাদের টোটাল সিলেবাসটা। আর এখানে একটা পেজ আছে। আমি আবার বলছি, আমি টুয়েলভের স্টুডেন্ট নই, তো আমি সেরকমভাবে জানি না ঠিকঠাক, তো যেটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, সাহিত্য এরকম করে রয়েছে, প্রত্যেকটা ভাগ থেকে কত কত নাম্বার ডিস্ট্রিবিউশন করেছেন, টোটাল সাতচল্লিশ সাহিত্য পাঠটা থেকে। তারপর এখানে গল্প যেটা আছে সেটা থেকে এইগুলো এই তিনটে রয়েছে, পূর্ণমান হচ্ছে বারো। তারপর এখান থেকে ধরো শুরু হচ্ছে, সবার আগে যেটা আছে সেটা লেখক পরিচিতি, আর সেটা উৎস, তারপর হচ্ছে বিষয় সংক্ষেপ মানে সামারি করে দিয়েছে, তারপর নামকরণ, তারপর কি করেছে না প্রত্যেকটা যে প্যারা রয়েছে না, মানে প্রথম থেকে শুরু করে নির্দিষ্ট অংশ পর্যন্ত অনুচ্ছেদ, সেগুলোকে প্রত্যেকটা সেপারেট করে তা শব্দার্থ, টিকা, মানে প্রত্যেকটা মানে অর্থ, এমসিকিউ, তাছাড়া এক নম্বরের যে কোশ্চেন হয় সেগুলো এখানে দিয়েছে। ওকে, বাকি পাঁচ নম্বরের কোশ্চেন এরকম হিসেবে প্রত্যেকটা পার্ট থেকে তুলে তুলে করেছে। এর ফলে কি হবে না একসাথে দিয়ে দেয়নি, যার ফলে সুবিধা হবে কি না এতটা লাইন পড়লাম এখান থেকে কি কোশ্চেন হবে, তো সেই হিসেবে প্রত্যেকটা রয়েছে এরকম প্যাটার্নিং, ঠিক আছে। বাকি চাইলে তোমরা পড়তে পারো কীরকম এ রয়েছে, ঠিক আছে। আর এমসিকিউ লাস্টে উত্তর করে দিয়েছে, ঠিক আছে। ভিডিও কোনো পার্ট চাইলে পজ করে পড়তে পারো কিংবা জুম করতে পারো যদি কিছু স্ক্রিনশট বা কিছু নিতে হয়, ঠিক আছে। আর গোটা বইটা দেখা যাবে না, কারণ সেরকম হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এরকম রয়েছে প্রত্যেকটা। এছাড়াও দেখো যেটা তোমাদের কি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে সেগুলো এরকম করে সেমভাবে রয়েছে, অনুচ্ছেদগুলো ভেঙে ভেঙে দিয়েছে। এছাড়াও তোমাদের ভাষা এগুলো থেকেও বিভিন্ন ধরনের দিয়েছে কোশ্চেন আনসার।
তারপর আছে এখানে প্রবন্ধ রচনা, সেগুলো দেখো একটু এরকম করে দিয়েছে যে প্রবন্ধ রচনা কী কী থাকতে পারে, মানে মনে করো ছাত্র জীবনে তাহলে এগুলো মানে একবারে দেখতে পাওয়া যাচ্ছে যে এইসব জিনিস রয়েছে, তো এরকম করে নিজের থেকে লেখা যাবে, কিংবা এটা মনে হয় দিয়ে দেয় মেবি, হ্যাঁ এই ছবিটা মনে হয় দিয়ে দেয়নি, সেখান থেকে নিজের থেকে লিখতে হয়, হ্যাঁ ওটাই মনে হচ্ছে। এই এরকমভাবে রয়েছে প্রত্যেকটা লেখাটা কীরকম দেখতে পারো, চাইলে স্ক্রিনশট করতে পারো পজ করে। এছাড়া দেখো প্রত্যেকটা যে ব্যক্তিত্ব রয়েছে সেটা অনুযায়ী কিন্তু প্রবন্ধ রচনা রয়েছে। যেমন আগে হচ্ছে মনে করো যেটা তোমার ইয়ে হয় বায়োগ্রাফি টাইপের, তো সেখানেও কিন্তু রয়েছে প্রত্যেকটা যে ব্যাপার সেগুলো দেওয়া আছে, অ্যান্ড সেটার উপর ভিত্তি করে পুরোটা লিখতে হবে। এরপর দেখো এখানে প্রকল্প বলে কিছু একটা রয়েছে, সমীক্ষাপত্র এরকম আছে, গ্রন্থ সমালোচনা। এছাড়াও লাস্টে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্নপত্র এবং তার সমাধান সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো এইভাবেই শেষ হচ্ছে। আশা করি ভিডিওটা কাজে লেগেছে। আমি তো নিজে টুয়েলভের স্টুডেন্ট নই, তাই জানি না যে কোনটা কী, যদি কিছু ভুল বলে থাকি তাহলে একটু ক্ষমা করে দেবে। আর নেক্সট আমরা ইংলিশ নিয়ে আনবো, তো ইংলিশটা যদি লাগে আমাকে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি তাড়াতাড়ি আনার চেষ্টা করব। আজ জন্য এইটুকুই, ধন্যবাদ।